বলছিলাম তাকওয়ার কি উপকারিতা, তাকওয়ার কি ফল হয়। প্রথমটি বলেছিলাম যে তাকওয়ার মাধ্যমে হেদায়েত লাভ হয়। যদি তাকওয়া অবলম্বন করবে সে হেদায়েত পাবে, যে হেদায়েতের জন্য প্রতিদিন দোয়া করেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুতরাং তাকওয়া অবলম্বন আমাদের করা দরকার। দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলার মুত্তাকিদের সাথে আছেন, এবং এটার ব্যাখ্যা আমরা করেছি। তৃতীয় হচ্ছে কিয়ামতের দিনে দুনিয়ার বুকে মানুষ একে অপরকে যত উপরে উঠুক না উপরে উঠুক না কেন বাড়িঘর বা মর্যাদা দিয়ে, কিন্তু তাকওয়ার অধিকারী যিনি কিয়ামতের মাঠে বা হাস জান্নাতে সর্ব সবকে উপরে থাকবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, যারা তাকওয়া অবলম্বন করবে দুনিয়াতে যারা বেশি বাড়াবাড়ি করে অহংকার করে তাদের থেকে বহু উপরে থাকবে, তাদের সে উপ কত উপকার থাকবে তা কল্পনা কল্পনা আসবে না কারণ অনেকেরই। চতুর্থ হচ্ছে তাকওয়ার কারণে জান্নাতে যাবে। আমরা প্রথম যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম সে আয়াতের মধ্যে আসছে ইন্না ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিনের সফলতা রয়েছে। সেই সফলতা কি? তাফসীর পরপরেই আসছে ইন্নাল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা, বাগান থাকবে, আঙ্গুর থাকবে, স্ত্রী থাকবে, সব কিছু বলা হচ্ছে এখানে বিস্তৃত। তাহলে জান্নাতে যাওয়ার জন্য তাকওয়া লাগবেই, আর তাকওয়া থাকলে জান্নাতে সবচেয়ে সব কিছু পাবেন, ফলাফল পাবেন, জান্নাতের ওয়ারিশ হবেন। আল্লাহ তাআলা বলছেন তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, তাকওয়া থাকলে জান্নাতে যাবেন আর উঁচু মর্যাদা সমূহ থাকবে। ওয়ালা দারুল আখিরাতে খায়রুল লিল্লাযিনা তাকাউ আফালা তাকিলুন, আখিরাতের বাড়ি যারা তাকওয়া অবলম্বন করবে তাদের জন্যই নির্ধারিত। তাকওয়া যারা অবলম্বন করবে জাহান্নামে জান্নাতের পথে জান্নাতের পথে তাদেরকে সসম্মানে নিয়ে যাওয়া হবে, সসম্মানে নিয়ে যাওয়া হবে। এবং তাকওয়া যাদের যারা অবলম্বন করবে জান্নাত তাদের কাছে টেনে নিয়ে আসা হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য জান্নাতকে কাছে নিয়ে আসা হবে, তাদের সম্মানার্থে কষ্ট করে দূরে হাঁটতে হবে না, তাদের জন্য টেনে নিয়ে আসবে জান্নাতকে, যে এটা মুত্তাকিদের জন্য দেয়া হচ্ছে। তাকওয়া যাদের হবে তাদের মুত্তাকিদের এক দরজার উপরে বা এক বিল্ডিংয়ের উপরে আরেক বিল্ডিং, অর্থাৎ কত উপরে উঠতে পারে, সুন্দর সুন্দর এখন পৃথিবীতে যত কিছু আপনার চোখে আসে তাকওয়া থাকলে সেদিন আপনি সেগুলোর চেয়ে বহুগুণ বেশি সুন্দর, যার তুলনা চলে এরকম সুন্দর জিনিস আপনি আখিরাতে পেয়ে যাবেন। এই জন্য তাকওয়া অবলম্বন করা আমাদের জরুরি কিনা? জরুরি। আমি সংক্ষেপে আরও দু একটা তাকওয়ার উপকারিতা বলছি। এক নম্বর হচ্ছে তাকওয়া অবলম্বন করলে মানুষের যত আঘাত আসবে সেগুলো থেকে আপনি আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিবে। আল্লাহ তাআলা বলছেন বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুহুম কাইদুহুম শাইয়্যা লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইয়্যা, যে তাকওয়া অবলম্বন করবে শয়তানের যে কোনো খপ্পর এবং যে কোনো কাফের মুশরিক এবং ফাসিকদের যে কোনো আক্রমণ থেকে আল্লাহ তাকে উদ্ধার করবেন। অনেক জিনিস দেখা যায় যে এই বুঝি শেষ হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা তাকওয়ার কারণে তাকে আল্লাহ হেফাজত করেন। অনুরূপভাবে তাকওয়া যদি থাকে তাহলে যে মানুষ একে অপরকে কষ্ট দেয়া থেকে কষ্ট দিতে পারে না, কষ্ট থেকেও মানুষকে বাঁচিয়ে দেয় আল্লাহ তাআলা। তাকওয়া থাকলে আল্লাহ আমল কবুল করে। আল্লাহ বলেছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদের আমল কবুল করেন, যারা তাকওয়া অবলম্বন করবে না তাদের আমল কবুল হয় না। সলবে সালিমের জন্য বলতেন, যদি আমরা জানতাম, আমি জানতাম যে আমার আল্লাহ আমল কবুল করছে, তাহলে আমি লাতির তুফারাহান, খুশিতে উড়ে যেতাম। কারণ আল্লাহ তাআলা শুধু মুত্তাকি যে তার থেকে আমল কবুল করে। তাকওয়া আছে কিনা আমরা জানি না, আমরা শুধু অনেকে অভ্যাসবশত অনেক কাজ করি বেশি, বা এটা করলে ভালো হবে, এটা করলে দেশে দেশের উন্নয়ন হবে, আল্লাহর জন্য করা হচ্ছে না। আল্লাহর জন্য না করলে আল্লাহ সেটা কবুল করবেন না। তাকওয়া হলে সফল কাম হতে পারবেন। আল্লাহ বলে দিয়েছেন ফাত্তাকুল্লাহ ইয়া উলুল আলবাব লাআল্লাকুম তুফলিহুন। তাকওয়া থাকলে সফল কাম, দুনিয়া এবং আখিরাতে সব জায়গায় সফল কাম। আর তাকওয়া থাকলে অনেকে বরকত খুঁজে যে আমাকে বরকত দেয়া হচ্ছে হচ্ছে না কেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি তারা ঈমান রাখে এবং তাকওয়া অবলম্বন করে, আসমান এবং জমিনের সবখান থেকে তাদের উপর আল্লাহ তাকওয়া, যদি তাকওয়া রাখে, তাকওয়া অবলম্বন করে, তা বরকত আল্লাহ তাআলা আসমান থেকেও দিবেন, জমিন থেকেও আল্লাহ তাআলা দিবেন। এই জন্য অনেক মানুষ কল্পনা করে না কীভাবে চলবে, কিন্তু আল্লাহ চালিয়ে নিচ্ছে, কারণ তার তাকওয়া আছে বলেই। এই জন্য কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন তাকওয়া যে ব্যক্তি অবলম্বন করবে সেই ব্যক্তি অবশ্যই আল্লাহ তাআলার বন্ধু হবে, আর যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে সে বন্ধু হতে পারে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমাদের সমস্যা হচ্ছে এটাই, আয়াতের অর্ধেক তেলাওয়াত করে আর করি না, এর দূরে যথেষ্ট। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কিন্তু কারা আল্লাহর ওলি? আল্লাযীনা আমানু ওয়া কানু ইত্তাকুন, এরা আল্লাহর ওলি। ঈমান এবং তাকওয়া যার আছে সে আল্লাহর ওলি। এই জন্য তাকওয়া, ঈমান এবং তাকওয়া আমরা আগেও বলেছি যে কোনো দরবার খোলার নাম কিন্তু ঈমান এবং তাকওয়া নয়। তাকওয়া কি আমরা সেটা আগেও আলোচনা করেছি। এই জন্য যে কোনো মানুষ ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকওয়ার অধিকারী হতে পারলে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার বুকেও তাকে আটকাবেন না, আর আখিরাতে তার জন্য সবচেয়ে সম্মানের জিনিস রেখে দিয়েছেন। আল্লাহর কাছে তাকওয়া বান ছাড়ার কারো এত মর্যাদা নেই। সবচেয়ে বেশি মর্যাদা ওই ব্যক্তির যে ব্যক্তি সবচেয়ে বেশি তাকওয়া অবলম্বন করে। সুতরাং আমাদের প্রত্যেকে তাকওয়া অবলম্বন করা উচিত। কি বলেন, ঠিক আছে?